কারণ আমি ছাত্রদের উপর আমার এক ধরনের অভিমান জন্ম নিচ্ছিল যে তারা শুধু নিজেদের কথাই বলে, যেমন ৯ দফা ছিল, মনে আছে বেশি আপনার। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা বিশেষ করে আন্দোলন করেছে, সকল গণতান্ত্রিক আন্দোলনে ঢাকা ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো বাগে তারা কেন বাংলাদেশে গণতন্ত্র হত্যা করা হচ্ছে, বাংলাদেশে আয়নাঘর তৈরি করা হচ্ছে, হাজার হাজার মানুষকে বিএনপি নেতাকর্মীদের ১.৫ লক্ষ মামলা, তারপরে ধরুন আরও কত দেশে লুটপাট করে নিয়ে যাওয়া হচ্ছে, চুরি করা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কোনো কথা বলবে না, বাংলাদেশের ছাত্র সমাজ কোনো কথা বলবে না। তখন তারা এক দফায় চলে গেছে। এবং আমি টকশোতে বলেছি যে না, আমার অভিমান শেষ হয়েছে, বাংলাদেশের গণতন্ত্র উদ্ধারে তারা এবার নেমেছে। যেমন আওয়ামী লীগকে তো প্রচার করতে চেয়েছিল, নয় এক দফায় গিয়েছে। সুতরাং এই ছাত্ররা কিন্তু মোটিভেটেড, কারো তারা প্রভাবিত, প্রভাবিত, তারা দেশ দ্বারা প্রভাবিত, দেশের গণতন্ত্র মুক্তি পাক তারা চেয়েছে, তারা মানবিক বাংলাদেশ হোক তারা চেয়েছে, এবং সেই জন্য তারা আন্দোলন পেশা। সাংবাদিকদের চাকরি কোনো ন্যূনতম নিরাপত্তা ওয়েজ বোর্ড কাগজে আছে, বাস্তবে কোথাও নেই। ওয়েজ বোর্ড দেখিয়ে যে পত্রিকা এক কপি বাংলাদেশ চলে না, পার্লামেন্ট দাঁড়িয়ে বলে ১.৫ লাখ কপি চলে, ২ লাখ কপি চলে। এটা খুব ফুল দেশ, খুল কি ব্যবস্থা। আপনি দেখবেন যে ৩ মাস পর একটা রিপোর্ট দেওয়া হয় ফুল পত্রিকা, প্রত্যেকটা মিথ্যাচার, একটি ন্যূনতম সত্যের কোনো রেশ মাত্র না। দেখবেন যে ওকে ৯০০ টাকা বিজ্ঞাপন রেট, ১০টি পত্রিকা নাম আছে এবং প্রত্যেকটা পত্রিকার সার্কুলেশন সেম, ধরেন ১,৬১,২৭০, এরকম ১০টি পত্রিকা একই, তাই একটার কম বেশি নেই। সুতরাং এই নৈরাজ্য, এটি মানুষের সাথে এই প্রহসন, এগুলো বন্ধ করা। এগুলো বিচ্ছিন্ন ঘটনা। আমি খুব লজ্জাবোধ করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রটিকে, যে লোকটিকে হত্যা করা হয়েছে, তোফাজ্জল নাম হচ্ছে। তারপর জাহাঙ্গীরনগরে যে ছাত্রকে হত্যা করা হয়েছে, কিন্তু আমি খুব মানে কষ্ট পেয়েছি। বাট একই সঙ্গে আমি সাফাই গাচ্ছি না। এই যে ৮০০ থেকে ১,০০০ ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, এখন সবার দৃষ্টি কিন্তু এই দুটি হত্যাকাণ্ডের দিকে, আপনি নিশ্চয়ই লক্ষ্য করবেন যে, কিন্তু এই যে ৮০০ থেকে ১,০০০ ছাত্র জনতাকে হত্যা করা হবে হেলিকপ্টার থেকে পাশা, তো এই হত্যাকাণ্ড যারা চালিয়েছে, আমি নিঃসন্দেহে বলতে চাই মানুষের বিকাশগ্রস্ত কোনো স্বাভাবিক সুস্থ মানুষ আরেকজন মানুষকে এভাবে পিটিয়ে হত্যা করতে পারে না, সেটা আমি মেনে নিতে পারি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই চিত্র কোনোদিন ছিল না, বরং আমাদের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা একটু ভবঘুরে তাই তোমাদের অনেকে জানাশোনা, আমার যে শিক্ষকও ছিলেন তিনিও তার একটু মানসিক সমস্যা হচ্ছিল, তাদেরকে আমি নানা আদর যত্ন করতাম, পরে বসে চা খাইতাম, যাওয়ার সময় ভাড়া আছে কি নেই এগুলো জিজ্ঞেস করতাম। যেখানে ছেলেটিকে আনা হলো, ও মানুষ কত নির্মম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাত আমার কষ্ট হয়, ছেলেটাকে ভাত খাওয়া দাওয়া, তারপর
যতক্ষণ খেতে পারে ততক্ষণ,
তারপর আবার তাকে মেরে হত্যা করা হলো। এই দৃশ্য দেখা যায় না। তবে আমি বলতে চাই এটি যেন শেষ হয় ঢাকা বিশ্বের ইতিহাস, কারণ বাংলাদেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে।